As-salamu alaykum। বিয়ে বাড়ির যে বড় বাবুর্চিরা থাকে তাদের কাছ থেকে আমার এই রেসিপিটা নেওয়া। আজকে তৈরি করতেছি আমি আপনাদের জন্য মোরগ পোলাও। এতটা মজার একটা মোরগ পোলাও যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। রেসিপিটা দেখে বাসার জন্য অবশ্যই একদিন ট্রাই করবেন। একদম ঝরঝরে পোলাও, পারফেক্টভাবে চিকেনটা সিদ্ধ, সব কিছুর এক টিপস নিয়ে কিন্তু আমার আজকের এই রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করছি। আশা করছি রান্নার আগে ভিডিওটা একবার দেখে নিলে মানে একদম পারফেক্টভাবে আপনারা রান্না করতে পারবেন। শুক্রবার যেহেতু ছুটির দিন, বাসায় সবাই থাকে, তো চাইলে কিন্তু এই রেসিপিটা বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি তিনটা চিকেনের শুধুমাত্র লেগ পিসটা নিয়েছি। তাদের বাসায় বাচ্চারা থাকে তারাই জানে যে লেগ পিস নিয়ে সবার ভিতরে কেমন একটা কাড়াকাড়ি সৃষ্টি হয়। তো যাই হোক, আমি লেগ পিসটার উপর প্রথমে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রসটা দিবেন, চিকেনের যে আঁশটা গন্ধ সেটা আর থাকবে না। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো টক দই। 4 চা চামচ টক দই দিয়েছি। কালারটা যাতে একটু ভালো আসে এর জন্য সামান্য একটু জর্দার রং দিয়ে ম্যারিনেট করে রাখবো 20 মিনিটের জন্য। আর এই বাবুর্চিটা আমাদের এলাকায় খুব ভালো রান্না করে, আমি তার কাছ থেকে এই রেসিপিটা নেওয়া। এখন কিছু শুকনা মশলা নিয়ে নিব। এখানে সাদা কালো গোলমরিচ, জয়ত্রী আর জয়ফলের অর্ধেকটা, একটা বড় এলাচ কালো যেটা নিয়েছি, 1 চা চামচ শাহজিরা। এটা আমি ব্লেন্ডারে একদম মিহি করে গুঁড়ো করে ফেলবো, কোনো রকম টালাটালির ঝামেলা ছাড়াই। এখানে আমি কিশমিশ আর বাদাম একসাথে ভিজিয়ে রেখেছি, এখন এটাও আমি শিলপাটায় বেটে নেব। পেঁয়াজ বেরেস্তা করা সেই তেলের ভিতরে গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ আর তেজপাতা। এটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপরে 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। মানে এটা পেঁয়াজটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণ কিন্তু আমি চিকেনে দিয়েছি যখন ম্যারিনেট করেছি তখন। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ। রসুনের কালারটা চেঞ্জ হয়েছে কারণ আমি জিরাটাও বেটে দিয়েছি এখানে, সেই কারণে। তারপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, 2 চা চামচ বাদাম বাটা দিয়েছি। আর যে গুঁড়া মশলাটা ছিল সেখান থেকে আমি 1.5 চা চামচ দিয়েছি। মশলাগুলো দিতে থাকবো আর নাড়তে থাকবো। এখন সুন্দর একটা কালার আনার জন্য আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না। হাফ কাপের মতো আমি মিষ্টি দই এখানে দিয়েছি। আর মশলাগুলো তো বললামই নাড়াচাড়া করতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি 1 মুঠোর মতো পেঁয়াজ বেরেস্তা। মোরগ পোলাওতে টেস্ট আনবে আপনার এই পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। আর এটা কিন্তু আমি চুলায় অনবরত নাড়তেই থাকবো। দিয়ে দিচ্ছি 3 চা চামচ টমেটো কেচাপ। ব্যাস, এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন কোনো রকম আদা রসুনের কিংবা বাদামের গন্ধ না থাকে। মশলা যখন কষানো হয়ে যাবে, উপরে তেল ভেসে আসবে, সে পর্যায়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এখানে দিয়ে দিব। প্রথমেই কোনো রকম পানি দিব না, চিকেনটা আগে মশলার ভিতরে একটু সময় নিয়ে কষিয়ে নেব এবং সেটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কষিয়ে নেব। আর ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব।
পোলাও রান্নার ক্ষেত্রে আপনারা কখনোই গরুর দুধটা ব্যবহার করবেন না, চেষ্টা করবেন সবসময় গুঁড়া দুধ ব্যবহার করার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়েছি, তার ভিতরে 1 কাপের ভিতরে 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে গুলে তারপরে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত আমি জাল করে নিব। যখন দেখবেন যে চিকেনটা হাড় থেকে মাংস ছুটে ছুটে যাচ্ছে আর ঝোলটাও একদম গাঢ় হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে চিকেনটা আপনার হয়ে গেছে। ছুটে যাওয়া মানে এরকম না যে একেবারে সব মাংসই খুলে গেল, সেরকম না। এটা আসলে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে চিকেনটা আমার কমপ্লিটলি হয়ে গেছে। এখন একটা বড় প্যানের ভিতরে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিচ্ছি। একদম পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নিব। যদি মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে আর বানিয়ে খাওয়ার পরে আপনাদের কাছে আমাদের মতো এরকম টেস্টি মনে হয়, তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তারপরে আমি আগে থেকে ধুয়ে রাখা 3 পট পোলার চাল এর ভিতরে দিয়ে দিব। পোলার চালটা এখানে ভাজবো। মোরগ পোলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পোলার ভিতরে মশলা যাবে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ঘি, 1 চা চামচ পরিমাণে বাদাম বাটা, আদা এবং রসুন বাটা 1 চা চামচ করে দিয়েছি। আরেকটা টিপস এখানে শেয়ার করি, সেটা হচ্ছে যদি আপনার ফ্রিজে আদা রসুন বাটা থাকে তাহলে পরিমাণের চাইতে একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে পোলার চালটা খুব ভালো করে আমি এখানে ভেজে নেব। এর ভিতরে আমি গরম পানি অ্যাড করে দিব। চাল যতখানি তার দ্বিগুণ হবে পানি, তবে চালটা যদি পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণে পানি একটু বাড়িয়ে দিবেন। এ করে পোলাওটা খুব সুন্দর সিদ্ধ হবে, আবার একদম ঝরঝর হবে, দানা দানা থাকবে না। আর এর ভিতরে কিন্তু আমি 3 চামচের মতন গুঁড়া দুধ গুলে তারপর দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রেখেছি। যখন দেখবেন যে পানিটা একদম শুকিয়ে আসছে, সে পর্যায়ে যে পেঁয়াজ পেস্টটা বাকিরা ছিল এটার ভিতরে 1 চামচ ঘি, 1 চামচ চিনি আর 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এটা ইনস্ট্যান্ট মাওয়া হয়ে গেল। আর এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে এই মোরগ পোলাওটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন একটুখানি জর্দা রং দিয়ে দিচ্ছি যাতে পোলাওর কালারটা একটু অন্যরকম আসে সেই কারণে। তারপরে সেই পেঁয়াজ বেরেস্তার মাওয়াটাও দিয়ে দিলাম। আর এই যে আমার চিকেনগুলো, এখন উপরের দিকে আমি মাংসগুলো দিয়ে দিব আর অল্প পরিমাণে গ্রেভি দিব, বাকিটা আমি রেখে দিব। প্রয়োজনে পোলাওর সাথে এটা মিক্স করে খাবো। যেহেতু এটা মোরগ পোলাও তো ডিম তো অবশ্যই লাগবে। আমি আগে থেকে 3-4টার মতো ডিম সিদ্ধ করে নিয়েছি, সেই ডিমগুলো আমি সাইড থেকে দিয়ে দিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের উপরে আমি দিয়ে দিলাম প্যানটা। 30 মিনিট পর্যন্ত এটা ঢেকে রাখবো। অবশ্যই এটা লো হিটে রেখে দেব। এটা আমি লো হিটে রেখে দেবো। আর 30 মিনিট পরে আমি এখানে 1 চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। এটা জাস্ট সুগন্ধির জন্য, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর চুলাটা অফ করে চুলার উপরেই আমি রেখে দিব আরও 5 মিনিটের মতো। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার মোরগ পোলাও রেসিপি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর বানানোর সময় অবশ্যই একবার হলেও রেসিপিটা দেখে নেবেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।